আসসালামু আলাইকুম, ব্যারিস্টার সাহেব। সো ইদানিং ইমিগ্রেশনে খুব ঘন ঘন পরিবর্তন আসতেছে এবং এসেছে অলরেডি। এক্ষেত্রে আমাদের কমিউনিটিতে এর প্রভাব কি পড়তে পারে?
Thank you. আমাদের কমিউনিটির ক্ষেত্রে চেঞ্জ অনেকগুলোই আসছে, কিন্তু আমাদের কমিউনিটির ইন্টারেস্ট যেখানে বেশি সেই এরিয়ার মতো চার থেকে পাঁচটা এরিয়াতে। এর ভিতরে আমাদের কমিউনিটি অনেকে হয়তো স্টেটলেস হিসাবে ক্লেম করে থাকেন। সেক্ষেত্রে আগে যেটা ছিল, স্টেটলেস যারা, তারা স্ট্যাটাস পাওয়ার পরে ফ্যামিলি আনতে পারতেন না স্টেটলেস হিসাবে। এখন সেটা পারবেন, তাদেরকে নর্মাল রুটেই ফ্যামিলি ভিসা জন্য অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হয়েছে। আর আরেক এরপরে যেটা হচ্ছে উল্লেখযোগ্য, সেটা হলো যে এই স্কিল ওয়ার্কারের ভিতরে আগে যারা আসেন তাদেরকে তো ওই বি ওয়ান লাগতো, এখন বি টু লাগবে, একটু হাইয়ার লেভেল।
কবে থেকে?
এটা তো ইমপ্লিমেন্ট হচ্ছে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। আর পরবর্তীতে আমাদের যে গ্রুপটা বেশি উপকারী হন ইমিগ্রেশন মধ্যে, এটা হচ্ছে গ্রাজুয়েট ভিসা। গ্রাজুয়েট ভিসাতে আগে ছিল গ্রাজুয়েট হওয়ার পরে দুই বছরের জন্য তারা থাকার পারমিশন পাইতেন। এটা একটু কার্টেল করে এখন আঠারো মাসের নিয়ে আসা হয়েছে। তবে যারা পিএইচডি করবেন তাদের ক্ষেত্রে তিন বছর ঠিক আছে, ওটা কাটা হয় নাই। আর এরপরে যেটা হচ্ছে যে একটু সুবিধা দেওয়া হয়েছে, এটা হচ্ছে এই যে innovator founder visa. Innovator founder ভিসাতে গ্র্যাজুয়েটরা মুভ করতে পারবে। সেটার ইনিশিয়াল স্টেজ এটা তিন বছরের জন্য ভিসা পাবে এবং তিন বছরের জন্য তারা ইনডিফিনিট লিভের জন্য এন্টাইটেলড হতে পারে। এখানে একটা কাজ করার পারমিশনটাও, তারা যে বিজনেসটা করবে ইনোভেটিভ ভিসার আন্ডারে, তার সাথে বাইরেও তারা কাজ করতে পারবে, সেই সুবিধা রাখা হয়েছে। এবং এখানে ফিফটি থাউজেন্ড পাউন্ডের আগে একটা রিকোয়ারমেন্ট ছিল, সেটা এখন আর নাই। তবে আরেকটা সুবিধা আছে, তারা যে প্ল্যানটা সাবমিট করবে, যে চারটা অর্গানাইজেশন থেকে তাদের প্রজেক্টটা পাশ করাইতে হয় ইনিশিয়ালি, আগে তিনবার ওইটার জন্য ইন্টারভিউতে যাইতে হইতো, এখন দুইবার যাইতে হবে। এটা হয়তো একটু সহায়ক হবে আমাদের যারা নতুন গ্রাজুয়েট থেকে মানে ইনোভেটর ভিসায় যাবে অথবা অলরেডি গ্রাজুয়েট ভিসায় আছে যারা যাইতে চায়, তাদের জন্য হেল্পফুল হবে।
চলে আসলাম, শুধু আভায়া না, আরও কিছু কালেকশন আছে। এই শীতকে মাথায় রেখে মারিয়াম লন্ডন নিয়ে এসেছে নতুন কিছু কোটের কালেকশন। সেই কোটের কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইস। এই যে আমি একটা পরে আছি, এটার মধ্যে আরও চার পাঁচটি কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর, এত সফট ম্যাটেরিয়াল, এত ওয়ার্ম। আমি এখন যারা শীতের সময় বাইরে বোরখার উপরে বাইরে কিছু পরে বের হতে চান, তাদের জন্য এটা খুবই সুন্দর কালেকশন। কি বলবো, এখানে যে এত সুন্দর বোরখার উপরে পরার জন্য উইন্টারের কালেকশনও আছে, এটাও আমি ভাবতে পারিনি। খুব ভালো লাগছে কালেকশনগুলো দেখে। আপনারা নিজে না দেখলে বিশ্বাস করবেন না, প্রাইসগুলো এত রিজনেবল, কি বলবো। এই যে দেখেন, Very latest collection. আর এটার দাম মাত্র থার্টি পাউন্ড।